আর তখন যদি কারেন্ট চলে যায় সাত থেকে আট ঘন্টা এই মেশিনে আপনার দুধ কারেন্ট ছাড়াই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশের এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আপনাদের সামনে আজকে নতুন একটি ব্লগের নতুন ভিডিওতে হাজির হয়েছি। আর যে মেশিনটি নিয়ে মূলত আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই মেশিনটি বর্তমান সময়ে প্রচন্ড গরমে আপনারা যারা খামারি ভাই আছি, মিষ্টির দোকানের মিষ্টি ব্যবসায়ী আছি, যারা দুধ বিক্রি করি, দুধের ব্যবসায়ী আছি, তাদের জন্য এই মেশিনের হ্যাঁ খুবই প্রয়োজন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন না টেনে। এখন আমরা বলছি যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেই মেশিনটির নাম কি? এই মেশিনটির নাম হচ্ছে চিলার মেশিন অথবা মিল্ক কুলার মেশিন বা মিল্ক কুলিং ট্যাঙ্ক নামেও চিনে থাকেন। সরাসরি আপনারা যে যেভাবে চিনতে পারেন সমস্যা নেই, চিলার মেশিন বা কুলার মেশিন নামে বেশিরভাগ পরিচিত। তো ভিউয়ার্স, যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটির ক্যাপাসিটি হচ্ছে তিনশো লিটার। আর এই ট্যাঙ্কিটি মানে মূলত তিনশো লিটার দুধ বা মাঠা লাভাং আপনারা রাখতে পারবেন। আর এই মেশিনটির মধ্যে দুধ বা মাঠা কতদিন ভালো থাকবে? ভিউয়ার্স, আমাদের এই মেশিনটিতে চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকবে। আর আমাদের তিনশো লিটার মেশিনে এক টন কম্প্রেসার ব্যবহার করা হয়েছে। আর যে কম্প্রেসারটি থাইল্যান্ডের তৈরি, থাইল্যান্ডের এলজি ব্র্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডের কম্প্রেসার। তো ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি four food grade S S দ্বারা তৈরি করা হয়েছে।
Three zero three
আমাদের এই মেশিনে উন্নত মানের আপনার জার্মানির ইনসুলেশন ব্যবহার করা হয়েছে, যার কারণে আমাদের এই মেশিনের দুধের কোয়ালিটি ভালো থাকায় চার থেকে পাঁচ দিন দুধ ভালো থাকে। তো ভিউয়ার্স, আর আরেকটা কথা হচ্ছে আমাদের মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক। অটোমেটিক মানে আমাদের যখন মেশিনটি চালু দিবেন সে নিজেই দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে আসবে। আর যখন তার ফুলি কুলিং হয়ে যাবে, মানে দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে, অটো কম্প্রেসার অফ হয়ে যাবে। তার মানে আপনারা বিদ্যুৎ বিল বাঁচাতে পারতেছেন, এখানে বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে। আর যখন তার কুলিং এর দরকার তখন নিজে অটোমেটিক চালু হয়ে যাবে। আর আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজ অনেক বড় দেখতে পাচ্ছেন। আসলে সাইজ যেরকম বড়, এটার ক্যাপাসিটি হচ্ছে বারোশো লিটার। এই মেশিনটিও আপনার প্রসেসিং চলতেছে, ফুললি কমপ্লিট হওয়ার পরে এটা নিয়ে আমরা একটা ভিডিও দেব। এটার ক্যাপাসিটি বারোশো লিটার। আর সবই নষ্ট হয়ে যাচ্ছে।
দুধ মাঠা তিনশো লিটার
দেশ গ্রামে বেশিরভাগ সময় আপনার কারেন্ট থাকে না, মানে বিদ্যুৎ থাকে না, যার কারণে খুবই খামারি ভাইরা বা মিষ্টির দোকানিরা হ্যাঁ অনেক সমস্যায় পড়তেছেন, দুধ নষ্ট হয়ে যাচ্ছে, মাঠা বা মিষ্টি জাতীয় দ্রব্য নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা এই মেশিনটি নিয়ে আপনারা নিঃসন্দেহে চার থেকে পাঁচ দিন দুধ মাঠা লাবান এগুলো ভালো রাখতে পারবেন। আর আপনারা আরেকটা কথা চিন্তা করেন যে কারেন্ট না থাকলে কত ঘন্টা চলে। যখন আপনার এই মেশিনটি ফুল কুলিং চলে আসবে, আর তখন যদি কারেন্ট চলে যায় সাত থেকে আট ঘন্টা এই মেশিনে আপনার দুধ কারেন্ট ছাড়াই ভালো থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যারা মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।